আজকে সাংবাদিক বৈঠক করছেন।
আমি কুচবিহার লোকসভা যুব কংগ্রেসের কোঅর্ডিনেটর, প্রদেশ যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক, সঙ্গে আমার আরেকজন কোঅর্ডিনেটর সুব্রত ও প্রদেশের যুব কংগ্রেসের সম্পাদক এবং যুব কংগ্রেসের কুচবিহারের সভাপতি সুকমল বর্মন নিয়ে সবাইকে নিয়ে এবং বিধানসভার কোঅর্ডিনেটরদের এবং সভাপতিদের নিয়ে এখানে আমি আজকে রাহুল গান্ধীর যে পাঁচ ন্যায় গ্যারান্টির যে সারা দেশব্যাপী একটা সাড়া পড়েছে, তো তার বাইরে কুচবিহারও নয়। যদিও আমি আমি এবং সুব্রত আমার দায়িত্ব পেয়েছি খুব অল্প সময়, বলেছি যে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তিন দিন হলো, তার মাঝখানে আমি সুকমল থেকে শুরু করে প্রতিটা বিধানসভাতে যোগাযোগ করে আমি চেষ্টা করেছি যে যাতে যতটা সম্ভব কাজটাকে এগিয়ে রাখার। আমাদের মূল লক্ষ্য হচ্ছে এক লক্ষ বাড়িতে ডোর টু ডোর রাহুল গান্ধীর যে ন্যায় পাঁচ ন্যায় গ্যারান্টির যে কার্ড তা পৌঁছে দেওয়া, এবং তার সঙ্গে হচ্ছে আমাদের একটি টোল ফ্রি নাম্বার রয়েছে, I I V R S বলে কল করতে হবে। সেই নাম্বারটি হচ্ছে double nine double one zero four one four two four. এই নাম্বারে মিস কল কল করে পাঁচটা গ্যারান্টির কথা বলবে। প্রথমে ভাষা চয়েস করতে বলবে, হিন্দি এবং ইংরেজি। তো আমাদের যেটা কমফোর্টেবল হবে আমরা সেটা চুজ করার পর আমাদেরকে পাঁচটা গ্যারান্টি বলবে। সেই পাঁচটা গ্যারান্টি হচ্ছে প্রথমে আসবে হচ্ছে যুব ন্যায়, তারপরে নারী ন্যায়, তারপরে হচ্ছে কৃষি ন্যায়, তারপরে শ্রমিক ন্যায়, তারপরে হচ্ছে আদিবাসী ন্যায়। যার যে ন্যায়ের প্রয়োজন সেই ন্যায়ের ভিতরে অনেকগুলো ক্যাটাগরি আছে, ওখানে নাম্বার প্রেস করার পর পরপরভাবে বিষয়গুলো আসবে, সেখানে রেজিস্ট্রেশন করতে হবে। প্রতিটা বিধানসভাতে আমরা লক্ষ্যমাত্রা নিয়েছি দু হাজার করে, সাতটা বিধানসভা চোদ্দো হাজার আমরা রেজিস্ট্রেশন করাবো এবং এক লক্ষ রিপ্লেট এই অল্প সময়ের মধ্যে কি করে আমরা মানুষের বাড়িতে পৌঁছতে পারি তার জন্য আমরা আজকে এখানে মিটিং করে সিদ্ধান্ত নিচ্ছি এবং প্রতিটা বিধানসভাতে পাঁচজন করে টিম করে সুকমলকে দায়িত্ব দেওয়া হয়েছে, পাঁচজন করে টিম করে প্রতিটা বিধানসভাতে যেন এই কার্ড পৌঁছানো যায়। কারণ রাহুল গান্ধীর যে এবারের যে স্লোগান যে হাল হাল ফেরাবেই হাত, দেশের মানুষের কাছে যে বার্তা, পাঁচ ন্যায় গ্যারান্টি নিয়ে যাচ্ছে। কালকে রাতে আমাদের সর্বভারতীয় সভাপতি শ্রীনিবাসজি থেকে শুরু করে ন্যাশনাল লিডারদের সাথে মিটিং ছিল, আমাদের জুম জুম অ্যাপের মাধ্যমে মিটিং হয়েছে। সেখানে আমরা জানতে পারলাম বিভিন্ন রাজ্যে এই যে রেজিস্ট্রেশন ব্যাপক হারে হচ্ছে, মানুষ উৎসাহের সাথে এসে রেজিস্ট্রেশন করছে এবং বিশেষ করে নারী ন্যায় এবং যুব ন্যায় এই দুটোতে ব্যাপক হারে সাড়া পড়েছে। এবং কিছু কিছু রাজ্যে আদিবাসী অধ্যুষিত যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেখানে আদিবাসীরাও সেখানে ব্যাপক হারে এসে যুব কংগ্রেসের সাথে সামিল হচ্ছে। এই প্রোগ্রামটা অ্যাকচুয়ালি কংগ্রেসের প্রোগ্রাম, কিন্তু রাহুল গান্ধী স্পেশালি যুব কংগ্রেসকে চিঠি করেছে, আমাদের সর্বভারতীয় সভাপতিকে চিঠি করে বলেছে যে এই কাজটা যুব কংগ্রেসকেই করতে হবে, কারণ এটা অনেক পরিশ্রমের কাজ। অল্প সময়ের মধ্যে এক লক্ষ লিফলেট পৌঁছাতে হবে। কারণ আমরা প্রথম ফেজের ভোট আমাদের কুচবিহারের জেলায়, কুচবিহার লোকসভায়। তো পশ্চিমবঙ্গের মধ্যে যে প্রথম ফেজের তিনটি কেন্দ্র রয়েছে, আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ি, তার মধ্যে একমাত্র কুচবিহারেই আমাদের প্রতীক রয়েছে। তো আমাদের দলের থেকে নির্দেশ আছে, যেখানে আমাদের প্রতীক আছে সেখানেই এই গ্যারান্টি কার্ড নিয়ে লোকের বাড়ি বাড়ি গিয়ে তাদের সাথে কথা বলা। যেখানে আমাদের প্রার্থী নেই সেখানেও আমরা যেতে পারি, কিন্তু সেটা priority, second priority, first priority হচ্ছে যেখানে প্রার্থী আছে। তো আমরা সেই মোতাবেকে আমরা সমস্ত জেলাতেই কাজ শুরু করা হয়ে গেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার মতন কুচবিহারেও কাজ চলছে। তো সুকমলের নেতৃত্বে প্রতিটা বিধানসভাতে কাল থেকে পাঁচজন করে টিম নামবে। মাঝখানে ঈদ আছে, তারপর পয়লা বৈশাখ আছে, কাজে একটু হয়তো স্লো হয়ে যাবে, কিন্তু তার তাহলেও আমরা রাহুল গান্ধীর লক্ষ্যমাত্রা চোদ্দো হাজার এবং এক লক্ষ রিপ্লেট আমরা পৌঁছাবো মানুষকে সঙ্গে নিয়ে, এবং মানুষকে বোঝাবো কেন কংগ্রেসকে ভোট দেবে, কেন কংগ্রেসের সাথে আসবে। এবং এই ন্যায় গ্যারান্টি যারা আবেদন করবে তারা আগামী দিনে কংগ্রেস সরকার আসলে তাদের নারীদের যে ন্যায় এক লক্ষ টাকার যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে কংগ্রেসের ইশতেহারে, যে আট হাজার তিনশো তেত্রিশ টাকা করে প্রতি মাসে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। পশ্চিমবঙ্গের যে সরকার বর্তমান রয়েছে তারা মাসে পাঁচশো টাকা দিত মহিলাদের, সেখান থেকে এবার তারা হাজার টাকা করেছে। আমাদের দাবি যে কংগ্রেসের যে ন্যায় গ্যারান্টি আছে সেই হারে তারা যেন টাকাটা দেওয়ার বন্দোবস্ত করে, তা না হলে পশ্চিমবঙ্গে সেন্ট্রাল সেন্ট্রাল গভর্নমেন্ট হওয়ার পরে পশ্চিমবঙ্গে কিন্তু ন্যায় গ্যারান্টির প্রকল্প চালু হয়ে যাবে। তখন কিন্তু মমতা ব্যানার্জির এই যে প্রকল্প সেটা হয়তো আর পশ্চিমবঙ্গের মানুষের কাছে গ্রহণযোগ্যতা বা বিশ্বাসযোগ্যতা বলে কিছু থাকবে না। তাই আমরা বিশ্বাস করি যে রাহুল গান্ধীর হাত শক্ত করবে, কারণ কুচবিহার জেলায় রাহুল গান্ধী এসেছিলেন, আপনারা সকলেই অবগত আছেন। তিনি বিশেষ করে ধ্যান দিয়েছে কুচবিহার জেলাকে। কালকে আমাদের মিটিংয়ে বলা হয়েছে সর্বভারতীয় নেতৃত্বের তরফ থেকে যে কুচবিহারে যেন নারী ন্যায় গ্যারান্টি যেটা আছে সেটা রেজিস্ট্রেশনটা যেন মানে পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বেশি হয়, তার আমাদের নির্দেশ দেওয়া হয়েছে।